দুল্লাহ রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি জুতা খুলতে হবে সেটা কতটা সত্য না এটা একেবারেই ধারণা প্রসূত কথা ভাত খাওয়ার সময় বা কোনো খাবার খাওয়ার সময় জুতা খুলেই খেতে হবে এমন কোনো কথা নেই জুতো পরে খাবার খেলে কোনো প্রকার গুণা হয় না এবং কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় না এবং শরীরের কোথাও এরকম কোনো নিষেধাজ্ঞা কিন্তু নেই অতএব জুতা খুলে খাওয়ার বাধ্যতামূলক কথাটা কোনো সঠিক কথা নয় তবে খাবার সময় আমরা বিনয়ী হয়ে বসবো বিনয় প্রকাশ হবে সে বিষয়টা আমাদের মাথায় থাকবে সেটি যেন আমাদের খেয়ালে থাকে মানে অহংকার যেন প্রকাশ না হয় আল্লাহ তাল্লাহ নে আমাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ আছে সে যেন প্রকাশ হয় নবীর যে সময় সুন্নাগুলো আছে সেগুলো যেন আমরা মেনটেন করতে হবে সেটি খেয়াল রাখবো এবার ইদি নবী উপলক্ষে আয়োজিত কোনো কোনো শোভাযাত্রায় হামলার ঘটনা ঘটেছে বিটা বিষয়টা কতটা সঙ্গত খুবই দুঃখজনক যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি জানি না আমি দেশের বাইরে ছিলাম ওই সময়টাতে তো এই সময় যদি শোভাযাত্রায় কেউ হামলা করে থাকেন বা যখনই হোক এটা এরকম কোনো ঘটনা যদি কখনো ঘটে থাকে সেটা অনভিপ্রেত দেখুন সৎ কাজের আদেশ আর অসৎ কাজের বাধা প্রদান আমাদেরকে করতে হবে অসৎ কাজের বাধা প্রদান মানে এই নয় যে কেউ অন্যায় করলে আমি তার শাস্তি দেওয়ার দায়িত্ব আমার কাঁধে তুলে নেব এটা ভিন্ন জিনিস আমি হাত দিয়ে সেটাকে বন্ধ করে দিব মান রিং মঙ্গল ইয়ের হবি কে কেউ অন্য কাজ দিয়ে থামিয়ে দিবে এ মানে হলো যে আপনি সেটা বন্ধ করার জন্য প্র্যাকটিক্যালি নানানমুখী পদক্ষেপ নেবেন হাত দিয়ে বলতে আপনাকে হাত দিয়ে ধরেই মারামারি করতে হবে এই আক্ষরিক অর্থে হাত দিয়ে ধরা উদ্দেশ্য নয় তার মানে আপনি প্রত্যক্ষভাবে সেটা বন্ধের উদ্যোগ গ্রহণ করুন এটা বন্ধ করবেন এটা হলো আপনার কর্তব্য কিন্তু ভাঙচুর করা বা আপনি সেটার বিরুদ্ধে আপনার অ্যাকশনে যাওয়া এটা আপনার জন্য জায়াজ নয় হ্যাঁ যখন ইসলামী রাষ্ট্র হবে তখন শির্কূর্ণ বেদাতপূর্ণ কোনো কাজ হলে সেটির ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ আসবে এবং নিষেধাজ্ঞা গমান্য করলে সেখানে শাস্তি আরোপ করা হবে সেটা কিন্তু ভিন্ন বিষয় আপনি যেহেতু সেই অথরাইজড ব্যক্তি নন অত আপনি আপনার দায়িত্বের যে গণ্ডিবাসীমান আছে তার মধ্যে থাকবেন গাজী আশাফুল ইসলাম আপনি লিখেছেন আমি আতর বিক্রয় করি আমি একটা আতর কিনেছি যার নাম হচ্ছে একজন বিধর্মী গায়িকার নামে সাথে সাদৃশ্যপূর্ণ এখন এটা বিক্রি করা এবং ব্যবহার করা কি হালাল হবে গায়িকার নামের সাথে আতরের মিল আমার মনে হয় কোনো স্প্রিট স্প্রিট হবে যাই হোক তো যদি তার নামের সাথে মিল থাকে এবং এর ফলশ্রুতিতে তার প্রচারের ব্যাপার সেপার না থাকে তার ছবি না থাকে হারাম অন্য কোনো কিছু না থাকে তাহলে বেচা কিনা করা মৌলিকভাবে হারাম হবে না তবে যদি অ্যাভয়েড করার সুযোগ থাকে অ্যাভয়েড করা ভালো এই অর্থে যে একজন খারাপ মানুষ একজন গুনাহি লিপ্ত মানুষ একজন পাপিষ্ট মানুষ নাফরমান আল্লাহর যিনি আল্লাহর একটা নির্দেশকে লঙ্ঘন করে চলেছেন অনবরত এটাকে তার পেশা হিসেবে নিয়েছেন সেটার প্রচারক রয়েছেন অশ্লীলতার প্রচারক তিনি এরকম একজন মানুষের নামের ব্র্যান্ডিং তার পরিচয় যেন আপনার মাধ্যমে তার তার প্রচার যেন আপনার মাধ্যমে না হয় সে জিনিসটা খেয়াল করতে পারলে ভালো হয় তবে এটা কোনো আবশ্যিক বিষয় এই জন্য নয় যে সরাসরি এখানে আসলে তার ছবি নেই যেমনটি বললাম যদি ছবি না থাকে তারপরে জিনিসটা যদি হালাল থাকে তার শুধু নামের কারণে জিনিসটা সরাসরি হারাম হয়ে যাবে না তবে অ্যাভয়েড করতে পারলে সেটা উত্তম হবে